আজকে যখন রৌদ্রোজ্জ্বল একটা দিন আমরা অতিবাহিত করছি, কুয়াশার চাদর আজকে দিনভর নেই, সূর্য আকাশে হেসেছে, আর আমরাও আজকে অনুকূল একটা আবহাওয়া পেয়েছি। এই অনুকূল আবহাওয়ায় মনোরম পরিবেশে আজকের এই দিবসে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার এবং কিছু লোককে দাঁড়াই থাকার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব, আজকের প্রধান অতিথি যিনি কি আমাকে আনার জন্যে ঢাকাতে অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু আমার সুযোগ ছিল না বলে আমি ওনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। কিন্তু তাকদীর ওনার চাওয়াটাকে আল্লাহ এত পাওয়ায় পূর্ণতা দিয়েছেন, ওনার চাওয়াকে আল্লাহ এমন করে কবুল করে নিয়েছেন, আমি বুঝতেই পারি নাই উনি যে এই মাহফিলটার জন্যই আমাকে চেয়েছিলেন। আমি তো ওনাকে নাই করে গিয়েছিলাম, কিন্তু আমার আদরের, আমার কলিজার টুকরা, আপনাদের হৃদয়ের মণিকোঠায় যার বাস, যিনি মাটি ও মানুষের নেতা, যিনি আওয়ামী শাসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে চেয়ারম্যান হয়ে এক অনন্য নজির স্থাপন করেছেন, যিনি প্রথম চেয়ারম্যান, বাংলাদেশের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হয়েছিলেন, যার রাত ঘরেই আমি রাত অবস্থান করেছি, আলহাজ আলমগীর হোসেন টিটু। আর আমাকে যিনি আনার জন্য খুব পেরেশানি করেছিলেন, হৃদয়ের বন্ধনে জড়িয়ে নিয়েছিলেন, কিন্তু আমি যাকে ক্ষমা চেয়ে ফিরিয়ে দিয়েছিলাম, আজকের মাহফিল প্রধান অতিথি জনাব Mohammad Asad Chowdhury, chairman easy fashion. আজকের মাহফিলে অন্যান্য মেহমান বৃন্দ উপস্থিত, প্রিয় পরিচালক, মাহফিল পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, এমন করলে হবে না তো, আপনাদের এই মাহফিল গোটা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার সুবাদে। আপনারা একটু এই যে কথা বলে আবার একটু সুযোগ দিতে হবে তো। আপনি অনেক সময় হাত বাঁচাইতে গেলে আঙ্গুল কেটে ফেলা লাগে, ডায়াবেটিসের রোগ হয় নাই তো এখনো, টের পাইবেন কইলে। ডায়াবেটিসের রোগীর আঙ্গুলে যখন বিষ লাগে, হাত বাঁচাইতে গিয়ে আঙ্গুল কেটে ফেলা লাগে। এই মাহফিলকে গোটা পৃথিবীতে ছড়াই দিতে গেলে একটু কষ্ট করাই লাগবে। আপনি দেখবেন, পুরাই দেখবেন। প্রয়োজনে মাহফিলের পরে আমার কতক্ষণ দাঁড়াইয়া দেখবেন, তারপরে আমি যাবো ইনশাআল্লাহ। কিন্তু আওয়াজ করা যাবে না। এই মিডিয়াগুলো আমাদের খুব দরকার। এই ডাঙ্গার মানুষ আমাকে চিনত না, যদি ইউটিউব না থাকতো। তাইলে আপনি আবার বলেন, তাইলে আপনি যে চিৎকার করতেছেন বারবার, ফিক্সড হয়ে গেলে ও দাঁড়াই থাকবে, ও নিজেই তো বসে যাবে। আপনারা দোয়া করেন যে আল্লাহ তার পা যেন দৌড়ে উড়ে, সে যেন বয়ে যায়, কেমন লাগে তো এমনি বয়ে যাবো শেষ। দোয়া না করবেন। এই যে দোয়া করে দেখছেন আসাদ ভাই কেমন আমার লইয়া ইয়া পড়ছে। দোয়ার অনেক অ্যাকশন, ফিরাই দিলেও ফিরাই দেওয়া যায় না, আবার আশা লাগে। আমিন বলেন। সময় আমরা বেশি পাবো না, যেহেতু একটা রেস্ট্রিকশন আছে আমাদের সামনে, যেহেতু আসরের নামাজ। আপনারা ইচ্ছে করলে এক ঘন্টার ওয়াজকে তিন ঘন্টা নিতে পারবেন, আবার তিন ঘন্টার ওয়াজকে এক ঘন্টায় শুনে ফেলতে পারবেন। মনে করেন না কি ঠিক, আমি যে কইছি নাকি যেমন মনে করেন, আমি বললাম বলেন সুবহানাল্লাহ, আপনি যদি সাথে সাথে বলে ফেলেন তাইলে আমি আর পরের বার বলা লাগবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বলা লাগবে না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক সুবহানাল্লাহ লাগলো কয়বার? আর একবার বলে ফেললে তিন ঘন্টাটা এক ঘন্টা, তিনবার একটা একবার। তাহলে আমি যখন যেটা বলবো আস্তে না জোরে, দুই একবার না বারবার, কয়েকজন না সবাই মিলে, আমরা সবাই মিলে যখন যেটা বলতে বলি আওয়াজ করে বলবো ইনশাআল্লাহ। আমরা পড়ি ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, ঘরে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ।
আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? আওয়াজ করা যাবে না, হ্যাঁ? একটু বিরক্ত করা যাবে না, আমাকে একটু সুযোগ করে দেন। চেয়ারম্যান সাহেব চেতেন না, আপনি চেতলেই তো আমি সহ্য করতে পারতাম না। সবাই কোন আমিন, জোরে, আরো জোরে। যেহেতু কষ্ট করে দিনে দুপুরে অফিস আদালত বাদ দিয়ে এসেছে, যদি আপনারা পরস্পর কথা বলেন তাইলে হবে না, ইশারা ইঙ্গিতে। হ্যাঁ, এখন থেকে আমরা সবাই একবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা। দয়া করে সবাই মনোযোগের সাথে তাকান, আলাদা নয়েজটা বন্ধ করে দাও। এই যে নয়েজটা হচ্ছে এটা বন্ধ করে দাও। এটা বলা লাগে কেন? তুমি তো পুরানা মাইক ম্যান, এত বড় মাইক চালাও, আলাদা নয়েজটা এই যে কুয়া দেয় যে এটা বন্ধ করো। এই দিরিম দিরিমও দরকার নাই, কুয়ারও দরকার নাই, স্মুথ করে দাও আওয়াজটা। আপনি যারা দয়া দয়া করে মোবাইল ধরে রেখেছেন, যেহেতু ওয়াজ শুনতে এসেছেন, মোবাইলটা বন্ধ করুন। যারা হাতে মোবাইল ধরে রেখেছেন সবাই পকেটে ঢুকান। সব সময় তো আবার ইউটিউবের ভিতরেই দেখছেন, তো এখনো যদি ভিতরে চাই তাহলে তো আমি আর বাড়ি শিখিতাম, এই যে হাতে বুঝছে না। হাত নামাও।